নেতৃবৃন্দ। উপস্থিত রয়েছেন জনাব Munshi Azad, director Naima printing and packaging limited, Dhaka. এছাড়া আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান মানিক, আব্দুর রহমান মানিক সহ রয়েছে আর রাজবাড়ী সোনার চেয়ারম্যানের সুযোগ্য পুত্র আব্দুর রহমান বড় পুত্র আব্দুর রহমান মানিক সহ রয়েছে রাজবাড়ী পাংশা থানা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সুধীমণ্ডলী, আমাদের খেলার মধ্যাহ্ন চলছে। আজকের খেলার ফলাফল রাজবাড়ী এক, পাবনা জেলা ফুটবল একাদশ। খেলাটি পরিচালনায় রয়েছেন পরিচালনা করছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম দিদার। আজকের খেলার সরাসরি ধারা বর্ণনা রয়েছেন জনাব মোহাম্মদ নয়ন হোসেন, নয়ন খেলাঘর অ্যান্ড গিফট কর্নারের স্বত্বাধিকারী। এবং আমাদের রয়েছে আরেকটি ধারাভাষ্যকর কুতুবুদ্দিন ভাই সহ আজকের প্রাণবন্ত ম্যাচটি উপভোগ করছেন পাটিকাবাড়ি ফুটবল মাঠ সবুজ চত্বরে। রাজবাড়ী জেলা ফুটবল একাদশ প্রতিহত করছেন, আপনারা উপভোগ করছেন বাঘের সিংহের লড়াই পাবনা জেলা ফুটবল একাদশ। রাজবাড়ী জেলা ফুটবল একাদশ এক, পাবনা জেলা ফুটবল একাদশ শূন্য। সম্মানিত দর্শক ভাইরা, আপনাদের কাছে জানানো যাচ্ছে যে আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দয়া করে আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের খেলা সুন্দর ও সুস্থভাবে উপভোগ করুন। আজকের খেলার মধ্যমণি প্রধান অতিথি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আসন অলঙ্কৃত করেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ চাঁদ আলী খান, সংগ্রামী সভাপতি পাংশা উপজেলা বিএনপি, এবং উপস্থিত আছেন শামসুল আলম আকুল।
মরহুম আলাউদ্দিন খান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয়ার্ধের খেলা এখনই শুরু হতে যাচ্ছে। সবাই মাঠে দর্শক অনেক।
থ্রো করলেন, শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল এক শূন্য গোলে। এরই মাঝে রাজবাড়ী জেলা ফুটবল একাদশ আবারও আক্রমণের চেষ্টা। প্রথমেই ওইটাতে আবার আসবেনি।